হ্যালো, আমি এসে গেছি লাস্ট ভিডিওর কন্টিনিউয়েশন নিয়ে। লাস্ট ভিডিও যারা যারা দেখেছিলে তারা জানবে যে আমি গেছিলাম রিসেন্টলি শ্যামসুন্দরী মায়ের বাড়িতে, যেটা জীবন্তকালী নামে পরিচিত। আমি কিভাবে এসেছিলাম হাওড়া থেকে বলো, কলকাতা থেকে বলো, কিভাবে যেতে হবে মায়ের কাছে, সেটা আমি সমস্তটা কিন্তু আমার লাস্ট ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম। যারা যারা এখনও দেখোনি, ঝটপট আমার প্রোফাইলে গিয়ে কিন্তু আমার আগের ভিডিওটা অবশ্যই দেখে নিও। তা আমরা আজকে চলে যাওয়ার পরে আজকে আমি ভিডিওটা যেটা করছি সেটাতে টোটালি এই মন্দিরের খুঁটিনাটি নিয়ে থাকবে। মন্দিরের সামনেই একটা বিশাল বড় পুজো হবে, সেইটার ব্যাপারেও কিন্তু আজকে এই ভিডিওতে আমি কথা বলবো। তো যেটা বলছিলাম, দেখতেই পেলে মন্দিরে ঢুকেই কিন্তু প্রথমে একটা ঘর, যেখান দিয়ে শিবলিঙ্গ দেখা যাচ্ছিল, আর তারপরে তার পাশ দিয়ে আরেকটা ঘরে গিয়ে তার ঠিক পাশের ঘরেই কিন্তু মায়ের গর্ভগৃহ। দেখতেই পাচ্ছ যে ঘরে আমি দাঁড়িয়েছিলাম সেই ঘরটা হচ্ছে মায়ের সাইড ফেসিং। আর অ্যাকচুয়ালি মায়ের একদম সামনে থেকে দেখতে গেলে আমার ঠিক বাঁদিকে যে ঘরটা রয়েছে সেই বাঁদিকের ঘরে আমাকে যেতে হবে। আমি একটু পরেই ঘরটা দেখাবো। এই যে দরজাটা দেখতে পেলে সামনে, এই দরজাটা দিয়েই কিন্তু মায়ের সামনের একদম মাকে সামনে থেকে একদম দেখা যাবে। আমি যেটা দেখছিলাম একদম পাশের একটা দরজা থেকে দেখছিলাম। যেহেতু অনেকটা দেরিতে পৌঁছে গেছিলাম সেই জন্য পৌঁছেই দেখলাম ভক্তদের প্রচণ্ড ভিড়। আমরা যেরকম সন্ধ্যা সন্ধ্যা টাইমে গেছিলাম, যাওয়ার আগে জেনেছিলাম যে সন্ধ্যাবেলা বিকেল পাঁচটা থেকে সাতটা অবধি খোলা থাকে, কিন্তু গিয়ে জানতে পারলাম যে বিকেলবেলা কিন্তু চারটে থেকে রাত আটটা অবধি খোলা থাকে। দেখতেই পাচ্ছ আস্তে আস্তে ভক্তদের সমাগম বাড়তে থাকছিল, তার কারণ হচ্ছে আরতির সময় কিন্তু এগিয়ে আসছিল। ঠিক সাতটা থেকে কিন্তু সন্ধ্যা আরতি শুরু হয়। প্রত্যেকে অভুক্ত ভুক্ত নিরামিষ আমিষ সমস্ত কিছু খেয়ে কিন্তু মায়ের এখানে অঞ্জলি দেওয়া যায়। এখন আমি ঘরটা একটু দেখাচ্ছিলাম, সামনে এখানে যেরকম ভক্তদের সমাগম হয়েছে ঠিক পাশের ঘরেও কিন্তু সেমভাবে প্রচণ্ড ভিড় ছিল, যার জন্য আমি ওখানে ঢুকতে পারিনি। তার মধ্যে গরমটাও কিন্তু পড়েছিল ভীষণভাবে। যাই হোক, তো তোমরা যারা যেতে চাইছো সকাল সাতটা থেকে বেলা একটা অবধি খোলা থাকে মায়ের মন্দির, আর এদিকে চারটে থেকে বিকেল চারটে থেকে কিন্তু রাত আটটা অবধি খোলা থাকে। তা মায়ের পুজো শুরু হয়ে গেছিল। দেখো মাকে কিন্তু তোমরা চকলেটস দিয়েও পুজো দিতে পারো, তার কারণ এখানে মা পাঁচ বছরের ছোট্ট বাচ্চা হিসেবে পূজিত হয়। শ্যামসুন্দরী কালীবাড়িকে জীবন্ত কালীবাড়ি বলা হয় তার অন্য একটা কারণ হচ্ছে প্রত্যেক অমাবস্যায় এখানে অন্ধকারে মায়ের পুজো হয়। সেই অন্ধকারেই কিন্তু অনেক ভক্তরা দেখেছেন মা হাসছেন, কখনো মা চোখের পাতা ফেলছেন, সেই জন্যই কিন্তু এই কালীবাড়ি জীবন্ত কালীবাড়ি নামে পরিচিত। তো এতক্ষণে পুজো শুরু হয়ে গেছে, আমি পুজো দেখছিলাম। পুজো দেখতে দেখতে আরও কয়েকটা ইম্পর্ট্যান্ট কথা আমি একটু বলে নিই, যেটা না বলে আমি থাকতে পারছি না। কারণ যারা যারা এখনও পর্যন্ত ভাবছেন যাবেন বলে, তাদের জন্য একটু বিশেষ কয়েকটা দিন আমি বলে দিচ্ছি, সেই মতো যাতে তোমরা প্ল্যান করতে পারো। আসছে আটই এপ্রিল কিন্তু অমাবস্যা পড়েছে, সেই অমাবস্যায় কিন্তু মায়ের অমাবস্যার পুজো হয়, যেটা বললাম অন্ধকারে। তোমরা যদি কেউ অন্ধকারে পুজো দেখতে চাও তাহলে তোমরা কিন্তু আটই এপ্রিল অবশ্যই যেও। আমি তো যাবো বলে এখনো পর্যন্ত ভেবেছি, বাকিটা মায়ের ওপর, মা যদি টানে তাহলে তো অবশ্যই যাব। আটই এপ্রিল মায়ের যে পুজো হবে সেই পুজোয় মাকে নিম পাতার মালা পরানো হবে, তার সাথে মায়ের যে ভোগ হবে সেই ভোগে কিন্তু নিম পাতা থাকবে। তার কারণ আটই এপ্রিল হচ্ছে যারা যারা অসুস্থ, কোনো রোগ বা কোনো কিছুতে যারা ভুগছেন তাদের জন্য কিন্তু সেই পুজো হয়। তা সেই প্রসাদ যদি কেউ গ্রহণ করেন বা সেই সময় যদি মাকে কেউ দর্শন করেন তাহলে বলা হয়ে থাকে সমস্ত রোগ ব্যাধি কিন্তু দূর হয়ে যাবে। এটা গেল আটই এপ্রিলের কথা। নেক্সট যে অমাবস্যা আসছে, অক্ষয় তৃতীয়া যেটা আসছে, সেটা পড়েছে টেন্থ মে। টেন্থ মেতে কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন মাকে যে কোনো কেউ ধর্ম সমস্ত কিছু নির্বিশেষে কিন্তু মানে জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকেই কিন্তু যে কোনো কেউ কিন্তু নিজের হাতে মায়ের জন্য এক মুঠো চাল পায়েস করে বা ভাত বা পোলাও বা ফ্রাইড রাইস, যে যার সাধ্য মতো কিন্তু তোমরা মায়ের কাছে গিয়ে দিতে পারো। আমরা এখানে দাঁড়িয়েছিলাম, আরতি হওয়ার পরে কিন্তু অঞ্জলি হলো। অঞ্জলি হওয়ার পরে কিন্তু আমরা দেখলাম যে গর্ভগৃহ থেকে সমস্ত প্রসাদ কিন্তু একবার বাইরে নিয়ে যাওয়া হলো, আবার দেখতে পাবে একটু পরেই কিন্তু ভেতরে নিয়ে আসা হলো। এই প্রসাদই কিন্তু সমস্ত ভক্তরা যখন মন্দির থেকে বাইরে গিয়ে প্রসাদের লাইন দেবে সেখানে কিন্তু এটা বিতরণ করা হবে। তো যেটা বলছিলাম, টেন্থ মে তোমরা যারা যারা চাইছো মায়ের কাছে যাবে, তোমরা কিন্তু টেন্থ মার্চ টেন্থ মেতেও যেতে পারো। সেই দিন নিজের হাতে রান্না করে মাকে দিয়ে আসতে পারো। মা কিন্তু সেই একমাত্র দিন যেদিন মা সবার হাতের অন্ন কিন্তু মা গ্রহণ করে। আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে জগন্নাথ দেবের স্নানযাত্রা। জগন্নাথ দেবের স্নানযাত্রার দিন মাকে কিন্তু কাছ থেকে মায়ের গর্ভগৃহে ঢুকে কিন্তু মাকে স্পর্শ করা যায়। তো এই কিছু কিছু ইম্পর্টেন্ট ডেটসের কথা ওখানে অ্যানাউন্স হচ্ছিল, যেগুলো আমার মনে হলো আমি আমার সমস্ত বন্ধুদেরকে, যারা যারা আমার ভিডিও দেখো বা যারা যারা আমাকে চেনো, যারা যারা এই ভিডিওটা দেখবে, তাদের সকলের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আমার তো খুব ইচ্ছা, খুবই ইচ্ছা মাকে নিজের হাতে কিছু করে দেওয়ার। বাকিটা যেটা বললাম মায়ের ইচ্ছা, মা যদি চায় তাহলে সবই হবে। সো দেখা যাক। তোমরাও কিন্তু এই ভিডিওটা যতটা সম্ভব শেয়ার করে দিও, যাতে প্রত্যেকের কাছে এই ভিডিওটা যায়। অনেকের অনেক ধরনের মনের ইচ্ছা থাকে, অনেক ধরনের মনের বাসনা থাকে, তাদের যেন এই মনের বাসনাটা পূর্ণ হয়, তার জন্যই আমার এই ভিডিওটা বানানো। তো আস্তে আস্তে ঠেলে ঠুলে আমি একটু মাকে সামনে থেকে দেখার জন্য সামনের দরজা দিয়ে গিয়ে দেখলাম।
অপূর্ব সুন্দর লাগছিল। তার সাথে কিন্তু জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনজনই ছিল, তার সাথে ছিল অন্যান্য ঠাকুর, যেমন দেখতে পাচ্ছ সরস্বতী মাকে দেখতে পাচ্ছিলাম। আর ঠিক মায়ের পাশেই কিন্তু, মায়ের মন্দিরের পাশেই কিন্তু ভীষণ সুন্দরভাবে এখানে ত্রিশূল ছিল। ত্রিশূল থেকে তোমরা যদি চাও এখান থেকে সিঁদুরও কিন্তু তোমরা নিতে পারো, আমি যেরকম নিয়েছিলাম। যাই হোক, প্রচণ্ড গরম লাগছিল। পুজো শেষ হওয়ার পরে সমস্ত ভক্তদেরকে বাইরে যাওয়ার জন্য অনুরোধ করা হয়েছিল, বাইরে গিয়ে প্রসাদের জন্য লাইন দিতে বলা হয়েছিল। তো আমি বাইরে বেরোনোর সময় ভাবলাম একটু শিবলিঙ্গ দর্শন করে যাই, তার জন্য এখানে এসেছিলাম। এখানে এসেও দেখলাম ভীষণভাবে লাইন, তো মহাদেবকে প্রণাম করে আমি বাইরের দিকে যাব। এখানে বলা হলো যে যারা যারা এসেছেন তারা যদি অঞ্জলি নাও দিয়ে থাকেন বা অঞ্জলি দিতে কোনো কারণেই বারণ নেই, যদি কেউ অঞ্জলি দিয়ে থাকেন তারা যেন প্রত্যেকে প্রসাদ গ্রহণ করে যান, কারণ মা কিন্তু চান না কেউ মায়ের বাড়ি থেকে অভুক্ত হয়ে বাড়ি যান। তো বাইরে বেরিয়েই দেখলাম বীভৎস বড় লাইন, ভীষণই বড় লাইন ছিল। দেখতেই পাচ্ছ এই গরমের মধ্যে শুক্রবারের বিকেলবেলা কত লাইন। মায়ের ঠিক মানে মা চাইছেন বলেই হয়তো সমস্তটা হচ্ছে। তো বাইরে এসে আরেকজন তো লাইনে দাঁড়িয়ে পড়েছিল, দেবা লাইনে দাঁড়িয়ে পড়েছিল। আমি এখন লাইনের কাছে যাচ্ছিলাম, লাইনে দাঁড়িয়ে অল্প সামান্য কিছু প্রসাদ নেব, নিয়ে কিন্তু বাড়ি চলে যাব। তো ঘেমে একদম মানে চুপচুপে ভেজা অবস্থা, খুবই ঘেমে গেছিলাম কারণ প্রচণ্ড গরম ছিল। সেই দিন থেকেই, গুড ফ্রাইডের দিন থেকেই একদম গরম পড়াটা মনে হচ্ছিলো স্টার্ট হয়ে গেছিলো, সমস্ত গরম মনে হয় ওখানেই চলে এসেছিলো। যাই হোক, আমি যে কতটা ঘেমেছিলাম সেটাই আমি দেখছিলাম জাস্ট। তো আস্তে আস্তে লাইন এগোচ্ছে, আমরাও এগোই, আস্তে আস্তে প্রসাদ নিই। তো লাইন অনেকটা সামনের দিকে চলে এসেছে। সামনে থেকে গিয়ে মায়ের মন্দিরের সামনে দিয়ে আবার ঢুকে ঘরের ভেতর দিয়ে ঘুরে কিন্তু আবার আসতে হবে। তো মায়ের মন্দিরের সামনে চলে এসেছি। এখানে দেখতেই পাচ্ছ মন্দির কখন কখন খোলা থাকে সেই সময়টা দেওয়া রয়েছে। সকাল সাতটা থেকে দুপুর একটা, আবার বিকেল চারটে থেকে সন্ধ্যা আটটা অবধি খোলা থাকবে। আর অমাবস্যার দিন কিন্তু সারা দিন মন্দির কিন্তু খোলা থাকবে সমস্ত ভক্তদের জন্য। যে যখন সুবিধা মতো প্রত্যেকেই কিন্তু এসে এই পুজো দেখে যেতে পারবে। তো সামনেই কিন্তু প্লেট, তার সাথে সিঁদুরের টিপ, সমস্ত কিছু কিন্তু এখানেই, তার সাথে প্রসাদ বিতরণ হচ্ছিল। অনেকে যারা চাইছিলেন তারা ভেতরে বসে খাচ্ছিলেন। আমরা যেহেতু ভেতরে প্রচণ্ড ভিড় হয়ে গেছিলো সেই জন্য আমরা ভেতরে দাঁড়াইনি, আমরা বাইরের দিকে বেরিয়ে যাচ্ছিলাম। খুব সুন্দর ভোগ ছিল, পোলাও, তার সাথে আলুর দম, পায়েস, আর এখানের মেন প্রসাদ হচ্ছে চালকলা। বাইরে থেকে যখন তোমরা ভেতর দিকে ঢুকবে তখনই তোমরা দেখতে পাবে চালকলা কিন্তু এখানে পাওয়া যাচ্ছিল। চালকলা দিয়েও কিন্তু তোমরা মাকে পুজো দিতে পারো। তা আমরা সমস্ত কিছু নিয়ে বাইরে বেরিয়ে এসেছিলাম। দেখো আমাকে সিঁদুরের টিপ পরিয়ে দিয়েছিল, সবাইকেই পরাচ্ছিল। আরেকটা জিনিস যেটা দেখলাম, যেটা দেখে আমার খুব ভালো লাগলো, সেটা হচ্ছে যারা ছোট বাচ্চা যারা এসেছে তাদের প্রত্যেককে কিন্তু চকলেট প্রসাদ হিসেবে দেওয়া হচ্ছিল, যেটা আমার ভীষণ ভালো লেগেছে। তো আরেকজন তো খেতে শুরু করে দিয়েছে, অসাধারণ। এমনিতে মায়ের প্রসাদ সবসময় ভালো হয়, সেটা আলাদা করে বলার কিছু থাকে না, কিন্তু খেয়ে সত্যি মনটা খুব ভালো লাগলো। তা আমি কলাটা খাইনি, আমি কলাটা বাড়ির জন্য নিয়ে এসেছিলাম। আমিও দেখো খেয়ে নিচ্ছিলাম। খেয়ে দিয়ে আমরা কিন্তু বাড়ির দিকে রওনা হলাম। বাড়ির দিকে রওনা হওয়ার আগে আমরা আরেকটা জায়গায় গেছিলাম, যেটা জানার জন্য কিন্তু আবার দেখতে হবে আমার নেক্সট ভিডিও। সাথে থাকো, খুব ভালো।